রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কুড়ি জন অতিথি অধ্যাপককে শোকজ করল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এই শোকজের চিঠি পাঠানো হয়েছে প্রত্যেককেই। এই ঘটনায় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আলোড়ন তৈরি হয়েছে। আমরা সকলেই জানি স্যাক্ট ইস্যুতে দীর্ঘদিন ধরে অতিথি অধ্যাপকরা আন্দোলন করছেন বিশ্ববিদ্যালয়ে। সেই আন্দোলনকারী কুড়ি জনকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে তিনটি পয়েন্টের ভিত্তিতে। কিছুদিন আগে বিনা অনুমতিতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ধর্ণা, মধ্যরাত পর্যন্ত উপাচার্যকে ঘেরাও সহ মোট তিনটি বিষয় দেখানো হয়েছে। অতিথি অধ্যাপক রাকিব আলী মিনাজ জানিয়েছেন, আন্দোলনের ধরন নিয়ে কিছুটা ভুল বোঝাবুঝির জেরে এই জটিলতা তৈরি হয়েছে। অফিসিয়ালি তারা এই শোকজের উত্তর দেবেন বলে জানিয়েছেন রাকিব বাবু।
বিশ্ববিদ্যালয়ে তিনটা পয়েন্ট দেখিয়ে আমাদের শোকজ করেছে। প্রথমত কুড়ি তারিখের ওনারা যেটা পয়েন্ট দেখাচ্ছে যে কুড়ি তারিখে আমরা ভাইস চ্যান্সেলরকে অর্ধেক রাত অবধি ঘেরাও করে রেখেছিলাম, যেটা একদম বাস্তব সত্যি না। কারণ আমরা দুপুর থেকেই ওনার সাথে দেখা করার জন্য কন্টিনিউ কথা বলে গেছি। উনি আমাদেরকে একবার রাত আটটার সময় ওএসডির মাধ্যম দিয়ে রাত আটটার সময় টাইম দিয়েছিলেন যে কথা বলবেন, তারপরে রাত দশটায় বললেন, অথচ তা সত্ত্বেও উনি দেখা করেননি। উনি ছিলেন, আমরাও ছিলাম, আমরা কোনো ঘেরাও করিনি। আর সেকেন্ড যে পয়েন্টটা বলছে যে আগে যে ধর্নাটা দিয়েছিলাম সেটা আমরা বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দিয়েছিলাম। এখন যদি অন্যরা বলে যে পারমিশন দিইনি, পারমিশন কেউ কাউকে দেয় না ধর্নার জন্য। তো আমরা অলরেডি বিশ্ববিদ্যালয়কে জানিয়ে জানুয়ারি মাসে ধর্নায় বসছিলাম। আমাদের লেজিসলেটিভ ডিম্যান্ড ছিল বহুদিনের, সেটা বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ করতে পারেনি, শুধু চিঠির মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বাধ্য হয়েছি ধর্নার রাস্তায় যেতে। আর থার্ড পয়েন্ট যেটা বলছে ক্লাসের ব্যাপারে, এখানে একটু মিস্টেক হয়েছে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু একসাথে কুড়ি জনের একই পয়েন্টের উপরে করেছে, হয়তো আমাদের মধ্যে দু একজন এরকম থাকতে পারে যাদের হয়তো ক্লাসের জন্য অ্যালিগেশন আছে, বাট এই পয়েন্টটা বাস্তব সত্য সবার ক্ষেত্রে না। শোকজের উত্তর আমরা এখন যেভাবে ওনারা অফিসিয়ালি আমাদেরকে শোকজ করেছে, এটা তো ইলিগাল আমাদেরকে বলেছে, আমরা এবার অ্যান্সার তার দেবো। সাত দিন সময় চেয়েছে, সেই সাত দিনের মধ্যে আমরা উত্তরটা দেবো।
আজ তো আপনাদের সঙ্গে বসার কথা ছিল।
আজ আমাদের সাথে বসার কথা ছিল, ভাইস চ্যান্সেলর ওনার সেক্রেটারির মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে শোকজের অ্যান্সার দেওয়ার পরে তারপরে উনি আমাদের সাথে বসবেন।
রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার জানিয়েছেন, নিয়ম মেনে উপাচার্যের আদেশ অনুসারে কুড়ি জন অতিথি অধ্যাপককে শোকজ করা হয়েছে। শুক্রবার উপাচার্যের আলোচনায় বসার কথা ছিল, কিন্তু তিনি এদিন আলোচনায় বসবেন না। শোকজের উত্তর দেওয়ার পরই আলোচনায় বসা হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, কুড়ি জন অতিথি অধ্যাপককে শোকজ করা হয়েছে এবং গতকালকে আমরা চিঠি পাঠিয়েছি এবং তিনটে পয়েন্টের উপরে তাদের শোকজ করা হয়েছে। সেই তিনটে পয়েন্ট আপনারা হয়তো দেখতে পেরেছেন। তো অনারেবল ভিসির নির্দেশে আমরা শোকজ করেছি এবং অতিথি অধ্যাপক কয়েকজনের সাথে আমার কথাও হয়েছে, ওনারা শোকজের উত্তর দিয়ে দেবেন। দেখুন, সব কিছুরই তো একটা, তো আমাদের তো এটা বড় বিশ্ববিদ্যালয়, এটা ছোট নয়, এখানে অনেক রকম স্টেক হোল্ডার্স আছে, প্রচুর ছাত্রছাত্রী আছে, প্রচুর শিক্ষক শিক্ষিকা আছেন, প্রচুর আধিকারিক রয়েছেন এবং নন টিচিং স্টাফেরা রয়েছেন। তো বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম ইস্যু আসতেই পারে। তো ইস্যু আসলে আমাদের যা করতে হয়, আমাদের যা আমাদের স্ট্যাটুটরি প্রভিশন, মাননীয় উপাচার্যের নির্দেশ মতো আমাদের সেই মতো পালন করতে হয়। নিশ্চয়ই কিছু অসঙ্গতি এসছে, ইস্যু এসছে, সেই জন্যই করা হয়েছিল এবং মানে as per norm, as per rules and regulations যা করার করা হয়েছে। না, আজকে ভিসি বসছেন না। ভিসি আমাকে জানালেন যে উনি ওনাদের থেকে শোকজের উত্তর পাওয়ার পরেই ওনাদের সাথে বসবেন।